পুলিশের জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ঠিক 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 না। ধিক্কার ধিক্কার। ঠিক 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 না। পুলিশের জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শাস্তি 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 চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অভিজিতের খুনিদের আড়াল করছে কেন? পুলিশের জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অভিজিতের খুনিদের আড়াল করছে কেন? পুলিশের জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নাই নেই সংগ্রাম। চলছে। বিচার চাই, বিচার চাই। শিক্ষক অভিজিতের খুনিদের আড়াল করছে কেন? পুলিশের জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শিক্ষক অভিজিতের খুনিদের আড়াল করছে কেন? পুলিশের জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পিএসসি ওদের চলো। টিওয়াইএফআই দিচ্ছে না। শিক্ষক নাইলে সংগ্রাম চলছে, চলবে। চলছে সংগ্রাম চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। টিওয়াইএফআই দিচ্ছে না। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। ঠিক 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 ঠিক। ঠিক ঠিক ঠিক। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার। শিক্ষক অভিজিতের খুনিদের আড়াল করছে কেন? পুলিশের জবাব শিক্ষক অভিজিতের আড়াল করছে কেন? বিজেপির জবাব চাই, জবাব দাও। বিরুদ্ধে লড়তে হবে একসাথে। প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ঠিক ঠিক ঠিক।
এই তিনটি বিষয়ের উপর দাঁড়িয়ে আমরা উদয়পুর শহরে বিক্ষোভ মিছিল এবং থানা ঘেরাওর কর্মসূচি আমরা গ্রহণ করেছি। মূলত আমাদের উদয়পুরের শিক্ষক অভিজিৎ দেকে গত আট আগস্ট মারাত্মকভাবে পেটানো হয়েছে। আমাদের এই উদয়পুরের পোলট্রি রোডে বিজেপির দুর্বৃত্ত বাহিনী অভিজিৎকে বাড়ি বাড়িতে ডেকে নিয়ে সে জায়গার মধ্যে মারাত্মকভাবে জখম করা পরবর্তী সময়ে গত দশ আগস্ট জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে জায়গায় মৃত্যুবরণ করে। শিক্ষককে পিটিয়ে হত্যার প্রতিবাদে আমাদের রাজ্যের উদয়পুর মহকুমার কোয়াইমুড়াতে গত চোদ্দোই আগস্ট ষোলো বছরের নাবালিকা কন্যা সে জায়গার মধ্যে গণধর্ষণের শিকার হয়েছেন। তাছাড়া আরজিকর, কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রী সে জায়গার মধ্যে ধর্ষণের পর খুন করা হয়েছে। এই তিনটি ঘটনাকে নিয়ে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, টিওয়াইএফ, টিএসইউ উদ্যোগে উদয়পুর শহর আমরা বিক্ষোভ মিছিল এবং এই থানা ঘেরাওয়ের কর্মসূচি আমরা সংগঠিত করছি। আমরা মনে করি আমাদের রাজ্যের মধ্যে ছাত্র থেকে শিক্ষক, শিক্ষক থেকে ছাত্রী, সাধারণ জনগণ এই বিজেপির শাসনে ভয়ঙ্করভাবে আক্রমণের শিকার। বিরুদ্ধে আমরা সমস্ত অংশের জনগণকে প্রতিবাদে সোচ্চার হওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি যে আমাদের রাজ্যের পুলিশ বাহিনী যারা, যাদের এফিসিয়েন্সি আছে, যারা প্রতিটি ঘটনার সে জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে, কিন্তু রাজনৈতিক চাপে সে জায়গার মধ্যে পুলিশ সে জায়গার মধ্যে প্রতিটি ঘটনায় সে জায়গায় যে ভূমিকা গ্রহণ করা উচিত সেই ভূমিকা গ্রহণ করছে না। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা আহ্বান জানাচ্ছি পুলিশকে এই ধরনের প্রতিটি ঘটনার সে জায়গায় সুষ্ঠু তদন্ত এবং যে যে সমস্ত বিজেপি দুর্বৃত্তরা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যদি সে জায়গার মধ্যে কোনো রকম গাফিলতি থাকে সে জায়গার মধ্যে আমরা আগামী দিনেও আমাদের এই লড়াই আন্দোলন কর্মসূচি আমরা জারি রাখবো, সে প্রত্যাশা আমরা রাখছি।